অনেকটা দূরে আমরা কিছু টাওয়ার দেখতে পাচ্ছি। তো সেই টাওয়ারটি আছে আজিমগঞ্জ যে সিটি বা আজিমগঞ্জ শহর, সেই শহরে। তো দূরেই যে আপনি টাওয়ারটি দেখতে পাচ্ছেন, টাওয়ার সংলগ্ন এলাকা, সেটি আজিমগঞ্জ সিটি। এবং আমি যে পাড়ে দাঁড়িয়ে আছি সেটি হলো জিয়াগঞ্জ। অর্থাৎ নদীর দুই পারে দুটি শহর, এক পারে বিখ্যাত আজিমগঞ্জ শহর, অপর পারে বিখ্যাত জিয়াগঞ্জ শহর। তো আজিমগঞ্জ জিয়াগঞ্জ শহরের কিছু বিখ্যাত মন্দির রয়েছে, যেমন চার বাংলা মন্দির পাবেন, জৈন টেম্পল পাবেন। তো সেই মন্দিরগুলি বিশেষ করে তাদের যে শিল্পকলা, তাদের শিল্পকলাগুলি আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো এই মন্দির বা টেম্পলগুলি অনেকটাই পুরনো, অনেক প্রাচীন। তো আমরা যেহেতু মুর্শিদাবাদবাসী, আমরা ভালো করেই জানি যে মুর্শিদাবাদে যে ইতিহাস সারা ভারত তথা সারা বিশ্বে পরিচিত। ভারতের ইতিহাস বর্ণনা করতে গেলে আমাদের শুরু করতে হয় মুর্শিদাবাদ দিয়েই। তা আপনি মুর্শিদ কুলি খাঁ বলুন বা নবাব সিরাজদৌল্লা, মুর্শিদাবাদ আমরা জানি যে প্রাচীন ভারতের রাজধানী ছিল বা প্রাচীন ভারতের ঐতিহাসিক শহর ছিল মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদ দিয়ে ভারতের ইতিহাসের শুরু। বা যত পর্যটক কিংবা বিদেশ থেকে যারা ব্যবসা বাণিজ্য করতে আসতেন, তাদের পাখির চোখ ছিল এক কথায় বলতে গেলে এই মুর্শিদাবাদ। তো এই মুর্শিদাবাদটি প্রচলিত আছে বিখ্যাত মুর্শিদ কুলি খাঁর নাম অনুসারে হয়েছিল। তো তার নাম অনুসারেই মুর্শিদাবাদ শহর এর নাম হয়েছে। তো মুর্শিদ কুলি খাঁর সমাধিও আপনি একটু কাছে গেলেই আমরা পেয়ে যাব। তো সেখানে কাটরা মসজিদে যদি আমরা যাই, তো মুর্শিদ কুলি খাঁর সমাধি এখানে আমরা সেখানে অবশ্যই দেখতে পাবো। তো কোনো একদিন আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করব মুর্শিদ কুলি খাঁর সমাধি দেখার জন্য। তো আজকে আমি যে গন্তব্যের পথে এগিয়ে চলেছি সেটি চার বাংলা মন্দির। তো চার বাংলা মন্দিরের আমরা সন্নিকটে যাওয়ার চেষ্টা করছি এবং দেখার চেষ্টা করছি সেই চার বাংলা মন্দিরটি কেন ঐতিহাসিক এবং কেন বিখ্যাত এবং এর মধ্যে বিশেষ এমন কি রয়েছে যা সত্যিই আপনাদের এই মন্দির দেখতে আকর্ষিত করবে।